আসসালামু আলাইকুম my lovely viewers, আজ করে দেখাবো একটি ভিন্ন স্বাদের ভর্তা রেসিপি। এই ভর্তা তৈরি করব চিচিঙ্গার খোসা দিয়ে। ভিউয়ার্স, চিচিঙ্গা খোসা ভর্তা আমি কিভাবে করেছি তা শেয়ার করব। চিচিঙ্গা খোসা ভর্তা করার জন্য প্রথমে চিচিঙ্গা থেকে খোসা ছাড়িয়ে নিব। আর এই ভর্তা এতটাই টেস্টি হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। খোসা ছাড়ানো হয়ে গেল। এখন এই খোসাগুলো আমি ভালোভাবে ধুয়ে ব্লেন্ড করে নিব। দেখুন, ব্লেন্ড করার পর কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি একটি বাটিতে ঢেলে নিলাম। কড়াইয়ে দিলাম ঘানিতে ভাঙা সরিষার তেল। তেল গরম হলে এর ভিতর দিলাম পেঁয়াজ কুচি। কিছু সময় নেড়ে নেব। পেঁয়াজ যখন 60% হয়ে যাবে তখন এর ভিতর দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিছুক্ষণ নেড়ে নেব। এরপর দিব কাঁচামরিচ কুচি। একটু নেড়ে নিলাম, দিলাম সামান্য হলুদ গুঁড়া আর দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা চিচিঙ্গার খোসাগুলো। এখন আমি মশলার সাথে ব্লেন্ড করা খোসা ভালোভাবে মিশিয়ে দিব। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এই জন্য এটা সিটে গায়ে আসে এবং চুলার পাশও নষ্ট হয়ে যায়। মাঝে মাঝে ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে দিব। প্রায় 80% হয়ে গেছে। এখন আমি অনবরত নাড়তে থাকব। যখন পানি শুকিয়ে যাবে এবং ভর্তা থেকে যখন তেল ছিঁড়ে দিবে তখন তুলে নিতে হবে। এ ভর্তা খেতে এতটাই সুস্বাদু হয় যে বারবার বানাতে হয়। দেখুন, ভর্তা থেকে তেল ছেড়ে দিয়েছে। চিচিঙ্গা খোসা ভর্তা হয়ে গেছে। এখন তুলে নিয়ে পরিবেশন করব। তো ভিউয়ার্স, আজ থেকে চিচিঙ্গার খোসা আর ফেলবেন না, বানিয়ে নিন আমার মতো সুস্বাদু ও মুখরোচক চিচিঙ্গার খোসা ভর্তা। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।